বলা যত সহজ বাতিল করে দেন। শুধু একটা উদাহরণ দেই, আমরা নাইকো চুক্তির দিকে তাকাই। সেই নাইকো চুক্তির থেকে বের হয়ে আসতে এই দেশকে একদম আন্তর্জাতিক প্ল্যাটফর্ম পর্যন্ত যেতে হয়েছে। আর প্রকল্পগুলো যেহেতু বাস্তবায়িত হয়ে গেছে, এখন ওই প্রকল্পগুলোর ঋণের বোঝাও আমাদেরকে টানতে হচ্ছে, ওই প্রকল্পগুলোকে বসিয়ে বসিয়ে টাকা দিতে হচ্ছে। একই সাথে আবার আমাদের উপর একটা চাপ আছে ট্রানজিশনের দিকে যাওয়ার। এখন বাংলাদেশের এনার্জি প্রসপেরিটি কথা যদি বলি, এত সমস্যার মধ্য থেকে প্রসপারাস করা একটা সেক্টরকে খুব বড় চ্যালেঞ্জের বিষয়, কিন্তু এই চ্যালেঞ্জটা কাউকে না কাউকে নিতে হবে এবং আমার ধারণা যে অন্তর্বর্তীকালীন সরকার এই চ্যালেঞ্জটা নিয়েছে। এখন আমরা সমাধানের পথে হাঁটতে গেলে যে সমস্যাগুলো ভিত্তি হিসাবে আছে এইগুলো আমাদেরকে প্রথমে অ্যাড্রেস করতে হচ্ছে। অনেক চুক্তির কথা আমরা বলেছি, অনেক প্রকল্পের কথা আমরা এখানেও মেনশন করলাম, যেগুলো প্রথম থেকেই বিরোধিতার মুখে ছিল। এখন বলা যত সহজ বাতিল করে দেন। শুধু একটা উদাহরণ দেই, আমরা নাইকো চুক্তির দিকে তাকাই। সেই নাইকো চুক্তির থেকে বের হয়ে আসতে এই দেশকে একদম আন্তর্জাতিক প্ল্যাটফর্ম পর্যন্ত যেতে হয়েছে এবং এগুলো বের হয়ে আসার প্রক্রিয়াও কিন্তু অনেক বেশি ব্যয়বহুল। এবং যে চুক্তিগুলো হয়েছে সেই চুক্তিগুলো আপনারা জানেন যে এগুলো একটা রিভিউ প্রসেসের ভিতর দিয়ে যাচ্ছে এবং চুক্তিগুলো আসলে বেশ অসম চুক্তি। বাংলাদেশের জন্য এগুলোর সেফগার্ড আমরা তেমন রাখিনি। আর প্রকল্পগুলো যেহেতু বাস্তবায়িত হয়ে গেছে, এখন ওই প্রকল্পগুলোর ঋণের বোঝাও আমাদেরকে টানতে হচ্ছে, ওই প্রকল্পগুলোকে বসিয়ে বসিয়ে টাকা দিতে হচ্ছে। একই সাথে আবার আমাদের উপর একটা চাপ আছে ট্রানজিশনের দিকে যাওয়ার। তো এই সবগুলো সমন্বয় করে একটা কংক্রিট প্ল্যান উপস্থাপন করা অসম্ভব না, কিন্তু বিষয়টা সহজ না। যতটুকুন বুঝলাম যে আমাদের এনার্জি সেক্টরে অ্যাক্সেসিবিলিটি একটা বড় বিষয়। এনার্জি অ্যাক্সেসিবল করার জন্য কতগুলো পপুলার মুভ নেওয়া হয়েছিল থ্রু রিনিউয়েবল, কিন্তু সেগুলো নানান কারণে, পলিসির কারণে বলেন, লো কোয়ালিটির কারণে বলেন, কমিউনিটি ট্রু ইনভলভমেন্ট না থাকার কারণে বলেন, সেগুলো মুখ থুবড়ে পড়েছে। অ্যাক্সেসিবিলিটি একটা ইস্যু, আমাদের অ্যাফোর্ডেবিলিটিও একটা ইস্যু, কোয়ালিটি একটা ইস্যু, ট্রান্সপারেন্সি একটা ইস্যু, কস্ট ইফেক্টিভনেস একটা ইস্যু, ইনোভেশনের লিমিটেশন একটা ইস্যু, ট্যাক্সেশন একটা ইস্যু।